দম ফাটানো হাসির শর্ট ভিডিও নিয়ে চলে আসছি, হাসি থামাতেই পারবেন না, শেষ পর্যন্ত দেখুন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটুও ভুল করবেন না। এক গ্লাস পানি দাও।
মাত্রই বসলাম, একটু নিজে নিয়ে খাও।
কি করেছো সারাদিন? টিভি দেখা আর ফোন টেপা ছাড়া?
আচ্ছা, সারাদিন যদি বসে থাকি, ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা, থালবাটি মাজা, বাচ্চা সামলানো, এত কাজ কেডা করে? হ্যাঁ, দুটো টাকা ইনকাম করে বলে আমাকে কথা শোনাচ্ছ?
তোমার যোগ্যতা থাকলে তুমিও ইনকাম করো, তোমার নিষেধ করেছে কেডা?
ইনকামটা করবো কিভাবে? তোমার অনুমতি ছাড়া দোকানে গেলেও রাগ করো। হ্যালো গুগল, জিনিসপাতির বাজারে অনেক দাম, টাকা কিভাবে কম খরচ করা যায়?
বেশি সময় ঘরে থাকো, বাইরে কম যাও।
আসো আসো, ওই তোমার বাবা মা আসছে, খাওন দাও।
কই বাবা মা?
কেন, ওই তোমার বাবা মা ভাই বোন সবাই এখানে, খাওন দাও।
কই, আমি তো কেউই দেখি না। কই?
কি হলো দেখো না, তাহলে তাহলে ফ্যান চালিয়ে রাখছো, ফ্যান চালিয়ে রাখছো না?
1 2 3।
মানুষ 1 2 3 বলেই অ্যাকশন শুরু করে, আর তুমি 1 2 বলে অ্যাকশন শুরু করছো, কিন্তু 3 বলছো। এই 3 বলার মানে কি? তুমি তো সেরা ক্যামেরাম্যান, তোমারে নোবেল দেওয়া উচিত।
এই যান, দেখো তো এই নাম্বার থেকে বারে বারে যেন কেউ কল দিতেছে। এই না, কথা বলো।
হ্যালো, কে? এবার এই নাম্বারে ফোন দিয়ে আপনি বারবার ডিস্টার্ব করতেছেন কেন? আর কখনোই আপনি এই নাম্বারে ফোন দিবেন না। এই সিমে বারবার ফোন দিয়ে তোমার ডিস্টার্ব করতেছে। দাঁড়াও, নতুন সিম লাগাই দিতেছি, তোমার ডিস্টার্ব করতে পারবে না। এই নাও।
আচ্ছা ঠিক আছে যান। এই শোনেন, আমার ফোনে কিন্তু আমি নতুন সিম লাগাইছি, আপনি কিন্তু আর বিরক্ত করতে পারবেন না। এই শোনো, বলো তো দেখি বউরা কেন এত বেশি মার্কেটে যায়?
কেন আবার? স্বামীর পকেট ফাঁকা করতে।
সারাটা দিন শুধু শুয়ে থাকে, সারাটা দিন শুধু বসে থাকে, সারাটা দিন শুধু টিভি দেখে, সারাটা দিন শুধু গেম খেলে, সারাটা দিন শুধু আয়নার সামনে দাঁড়ানো থাকে, সারাদিন শুধু খায়,
জান, ও জান,
সারাটা দিন শুধু জান জান বলে,
জান বলা তো ভালো, এতে দোষের কি আছে?
সারাটা দিন মুখে মুখে তর্ক করে। বলো তো বিউটি পার্লার মানে কি?
বিউটি পার্লার মানে মহিলা গ্যারেজ,
মানে?
মানে যেখানে তোমাদের মতো ভাঙাচোরা গাড়ি ঢোকে আর বের হয় BMW হয়ে।
এই আমার সোনা চুড়ি দুটো দেখছো?
না, দেখি নাই।
দেখবা কিভাবে, কিনে দিলে শুন দেখবা।
এ।